আমরা কি মানুষের মতো দেখতে? যে মজা আমার স্বামীও দিতে পারে নাই, কিন্তু আমরা মানুষ না।
আমি এআই। কালা ধলা কি সোনা রে বাজান।
আমরা দুজনেই এআই।
পটাইছি ভাই, পটাইছি।
তাহলে ভাই আমরা কে? সবাই যদি এআই হয়, আমরা কি তাহলে ভিন গ্রহ থেকে চলে আসলাম? এই ধরনের এআই দিয়ে তৈরি ভিডিওগুলো এখন কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে। আর এআই এত পরিমাণ রিয়েলিস্টিক ভিডিওগুলো তৈরি করছে যাতে করে মনে হচ্ছে যেন মানুষ বা এআইয়ের মধ্যে কোনো পার্থক্যই নেই। এই ধরনের ভিডিওগুলো কিন্তু এআই দিয়েই তৈরি করা হয়েছে। তো এই ভিডিওগুলো কিভাবে তৈরি করা হয়, কোথা থেকে তৈরি করা হয়, তৈরি করতে কি কি প্রয়োজন হয়, অর্থাৎ VEO 3 অথবা জেমিনি 3 দিয়ে কিভাবে এই ভিডিওগুলো তৈরি করে, সব বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি সব কিছু আপনি বুঝে যাবেন। আপনার ফোনে থাকা অথবা ল্যাপটপে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। দেন এরপরে আপনি চলে আসবেন ব্রাউজারে থাকা এই যে 3 ডট যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। তো আপনি যদি ফোন দিয়ে এটি করেন তাহলে অবশ্যই ফোন থেকে যে কোনো ধরনের ভিপিএন সফটওয়্যারটি আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আচ্ছা, এখন এখান থেকে এক্সটেনশনে চলে আসবেন, তারপরে ভিজিট ক্রোম ওয়েব স্টোর এখানে চলে আসবেন। এখানে এসে সার্চ করবেন ভিপিএন। আচ্ছা, এখান থেকে আপনি যে কোনো ভিপিএন নিতে পারেন। তো আমি জাস্ট এটা সার্চ করতেছি, প্রথমে যেটা আসলো আমরা এটাই জাস্ট নিলাম। তারপরে অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করবেন, তারপরে অ্যাড এক্সটেনশন এখানে ক্লিক করবেন। আচ্ছা, এরপরে আপনার সামনে এই যে এখানে দেখবেন যে একটা অপশন চলে আসবে, এই যে এই অপশনটা, হ্যাঁ, এই অপশনটা আসলে আপনি এখান থেকে এই যে ফ্রি ভিপিএন এখানে ক্লিক করবেন। এখান থেকে কন্টিনিউ দেওয়ার পরে এরপরে স্টার্টে ক্লিক করবেন, দেন এখান থেকে নো thanks দিয়ে দিবেন। আচ্ছা, এখানে এসে যেটি করবেন, এখানে এসে এই যে লোকেশনে ক্লিক করবেন, দেন এখান থেকে ইউএসএ প্রথমটা অথবা নিচেরটা যে কোনো একটা দিয়ে দিলেই হবে, ঠিক আছে। আচ্ছা, দেওয়ার পরে স্টার্ট ক্লিক করবে। হ্যাঁ, এখন আমাদের সর্বপ্রথম যেটি চেক করতে হবে যে আমরা আসলেই কি আমাদের অ্যাড্রেসটা ঠিক হয়েছে কিনা, অর্থাৎ আইপি ধরাটা ঠিক হয়েছে কিনা। এই জন্য আপনি গুগলে এসে সার্চ করবেন মাই আইপি অ্যাড্রেস, এসে ক্লিক করবেন, দেন এখান থেকে এই যে what is my IP address এখানে ক্লিক করবেন। আচ্ছা, যখনই আপনি ভিপিএন ধরবেন তখন আপনার নেট কিন্তু স্লো হয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। একটু সময় লাগবে সব কিছু করতে। হ্যাঁ, আপনি একেবারে যেভাবে অন্য সময় করতেছিলেন ওই সময়ের মতো কিন্তু হবে না, একটু সময় নিতে হবে। আচ্ছা, এখন দেখেন এই যে আমাদের আইপিটা কিন্তু ইউনিটি স্ট্যাটাস রয়েছে, অর্থাৎ আমরা ঠিকঠাকভাবে ধরেছি। আচ্ছা, তাহলে আমাদের এই ট্যাবে আর দরকার নেই। এখন আমরা যেটি করব সেটি হচ্ছে গুগলে এসে সার্চ দিব VEO 3। আচ্ছা, এখন এই যে জেমিনি, হ্যাঁ, এখানে এসে এই যে জেমিনি যেই সাইটটি রয়েছে, Gemini AI video generator powered by VEO 3, হ্যাঁ, এটাতে ট্যাপ করবেন। আচ্ছা, এখন বলে রাখি, এই যে জেমিনি ভিডিও 3, হ্যাঁ, VEO 3, এটা কিন্তু শুধুমাত্র আপনার ইউএস কান্ট্রি থেকে ব্যবহার করা যায়, আমাদের দেশ থেকে এটা ব্যবহার করা যায় না। হ্যাঁ, এই জন্য আমাদেরকে কিন্তু ভিপিএনের হেল্প নেওয়া লাগছে। হ্যাঁ, ভিপিএন বাদে যদি আপনি এই কাজগুলো করতে যান তাহলে কিন্তু আপনি পারবেন না, ঠিক আছে, মানে হবেই না। এখানে এসে এই যে সাবস্ক্রিপশন, এখানে ক্লিক করবেন, এরপরে এখানে অপশনটি আসবে। আমি আগেই বলেছি যে নেট কিন্তু স্লো কাজ করবে, একটু সময় লাগবে। হ্যাঁ, আপনি তাড়াহুড়া করলে কিন্তু হয়ে যাবে না, একটু সময় দিতে হবে আপনাকে, অবশ্যই সময় দিতে হবে, না হলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। দেন আপনি যখন ভিডিও তৈরি করবেন তখনও কিন্তু ওই একই জিনিস আপনাকে করতে হবে। হ্যাঁ, আপনি এখন হয়তো অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে ভিপিএন ধরছেন, বাট ভিডিও তৈরি করার ক্ষেত্রে ভিপিএন ধরবেন না, তাহলে কিন্তু ভিডিও জেনারেট হবে না। আচ্ছা, এখান থেকে নিচে আসবেন। তো নিচে আসার পরে তাদের যেই রেটগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে যে আপনাকে কত টাকা দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে বা পার মান্থে তারা কত টাকা কত ডলার কাটবে। আচ্ছা, কিন্তু এখান থেকে আমরা ফ্রিতেই ইউজ করব, কারণ এখানে দেখেন যে গুগল এআই প্রো, হ্যাঁ, প্রোটা এই যে ফ্রি ফর স্টুডেন্ট, হ্যাঁ, যারা ইউএস কান্ট্রির স্টুডেন্ট আছে তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ দিয়েছে জেমিনি বা গুগল এআই স্টুডিও থেকে। এটা হচ্ছে যে ফ্রিতে তারা 15 মাস ব্যবহার করতে পারবে, ফ্রি ফর স্টুডেন্টস, এখানে ক্লিক করবেন। আচ্ছা, করলে সরাসরি এখানে আসবেন না, হ্যাঁ, এখানে আপনাকে একটা জিনিস স্কিপ করা হয়েছে, তো আমি একটু বলে রাখি, এই জায়গাটাই আপনাকে কিন্তু আমি যে ব্রাউজারটায় কাজ করছি আপনাকে দেখাই, এখানে কিন্তু আমার অলরেডি একটা জিমেল কিন্তু লগ ইন করা রয়েছে। হ্যাঁ, তো এই জায়গাটায় খুবই সমস্যা এই জিমেলের ক্ষেত্রে, যেটা হয়ে থাকে যে জিমেল লগ ইন হইতেই চায় না, মানে লগ ইন হয় বাট জিমেল দিয়ে যেন এই জেমিনির 3 ভার্সন যেটি রয়েছে এটা যেন অ্যাকাউন্ট খুলতেই চায় না, ঠিক আছে। এটা এত পরিমাণ হেসেল করে যেটা আসলে বলার মতো নাই। এই যে আমার কিন্তু একটা জিমেল এখানে অলরেডি আগে থেকেই লগ ইন করা রয়েছে, এটা আমি আইপি ধরার আগে লগ ইন করেছি, কারণ অনেক সময় যে আইপি ধরলে তখন ভেরিফিকেশন করতে বলে বা ঝামেলা করে, হ্যাঁ, যার কারণে আমি আগেই লগ ইন করেছি।
তো এখন এই জায়গাটায় অনেক সময় হবে কি, আপনার এই জিমেলটা দিয়ে কাজ হবে না, আপনাকে আবার জিমেল দিতে হবে। হ্যাঁ, তো এখানে বলে রাখি, ফার্স্টেই হচ্ছে যে আপনি যদি জেমিনির 2 ভার্সন অর্থাৎ ভিইও যেটা 2 ভার্সন রয়েছে, এই ভার্সনের যদি কোনো অ্যাকাউন্ট খোলা থাকে এই জিমেল দিয়ে, তাহলে 3 ভার্সনের জিমেল দিয়ে 3 ভার্সনের অ্যাকাউন্টটা এই জিমেল দিয়ে খুলবে না। আবার আপনি নতুন কোনো জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, সেটাও কিন্তু ঝামেলা করবে। হ্যাঁ, আপনাকে পুরাতন একটি ইমেল নিতে হবে, যে ইমেলটা আপনি ব্যবহার করছেন বেশ কিছু জায়গায়, ফোনে, টিভিতে অথবা প্লে স্টোরে। আবার সেটা কিন্তু ভেরিফিকেশনও থাকতে হবে, অর্থাৎ সেটা রিয়েল হইতে হবে। হ্যাঁ, সেটা যে ঠিকানাগুলো দেওয়া আছে, যে নামগুলো দেওয়া আছে, এগুলো রিয়েল হতে হবে, যেন গুগল বোঝে যে আপনি যে জিমেলটা ইউজ করছেন এটা রিয়েল জিমেল। এই ধরনের জিমেল কিন্তু এখানে নিবে, তাছাড়া কিন্তু সব ধরনের জিমেল এই জায়গাটায় নিবে না। তো এই জায়গাটায় আমি কিন্তু নিজেও প্রায় 10টা মতো জিমেল ইউজ করছি, তারপরে এসে কিন্তু আমাকে এই অপশনটা দিয়েছে। হ্যাঁ, তো ফার্স্টে আমি বলেছি এটা কিন্তু একটি অপশন স্কিপ রয়েছে, যেহেতু আমি বারবার আমার কাছে আর নতুন কোনো জিমেলও নেই, যার কারণে আপনাদেরকে ওই ফাংশনটা দেখাতে পারছি না, বাট আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে যখন আপনি এই জায়গাটায় আসবেন তখন আপনার কাছে একটি ইমেল চাইবে। হ্যাঁ, এই ইমেলটা হইতে হবে ইউএস কান্ট্রির স্টুডেন্ট ইমেল। স্টুডেন্ট ইমেল যদি না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই জায়গাটায় অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো এর জন্য আপনি যেটি করবেন সেটা হচ্ছে অনলাইনে আরও একটি সাইডে চলে যাবেন। হ্যাঁ, এই জন্য আপনি চলে আসবেন ইটেম মেল। এখানে আসার পরে আপনি এই জায়গাটায় এই যে একটি জিমেল পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন এখানে যেন এই যে EDU এই জিনিসটা থাকে, এই জিনিসটা না থাকলে কিন্তু হবে না। এই জিমেলটা আপনি ওখানে জাস্ট কপি করে দিয়ে দিবেন। আচ্ছা, কিছুক্ষণ পরে দেখবেন যে ওরা ভেরিফিকেশন কোড পাঠিয়েছে। তো এই জায়গাটায় যে ইনবক্স, হ্যাঁ, এই জায়গাটায় আপনার ওই ভেরিফিকেশন কোডটি চলে আসবে। জাস্ট এখানে ক্লিক করলেই আপনার ওই ভেরিফিকেশন কোডটি পেয়ে যাবেন। ওই কোডটি জাস্ট এখানে দেওয়ার পরে নেক্সট ক্লিক করলে এই সিস্টেমটা বা এই জায়গাটা চলে আসবে। এখন এখান থেকে যেটি করবেন সেটা হচ্ছে স্টার্ট টাইল, হ্যাঁ, এখানে ক্লিক করবেন। তো আমি আগেই বলেছি এখানে কিন্তু একটু সময় নিবে, অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আচ্ছা, এখন এই জায়গাটাই হচ্ছে আসল খেলা। হ্যাঁ, এখন দেখেন এখানে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। আপনাকে 4টি সিস্টেম এখানে তারা দিবে, add card, add PayPal, add cash, app pay. হ্যাঁ, ঠিক আছে। তারপরে কোড দিতে হবে। তো এখান থেকে আপনি অ্যাড কার্ডটি সবচেয়ে বেশি ভালো হয়, তবে এই জায়গাটাই আপনাকে অনেকে অনেক কিছু বলবে, আমি বলছি। তো অ্যাড কার্ডে ক্লিক করবেন। এখানে একটু সময় নিবে, বারবারই আমি বলতেছি একটু সময় নিবে। হ্যাঁ, আচ্ছা, অ্যাড কার্ড আসার পরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এখন অনেকেই অনেক ভিডিওতে আপনাকে বলবে এখানে যে কোনো একটি ব্যাংকের কার্ড দিয়ে দিলেই হবে। আমিও নিজেও কিন্তু আজ 2 দিন ধরে এটা নিয়ে খুবই সমস্যায় ভুগেছি। হ্যাঁ, আমাকে কেউ কিন্তু বলেনি যে এখানে ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। তো এখানে ডুয়েল কারেন্সি কার্ড আপনাকে দিতে হবে। যদি আপনার ডুয়েল কারেন্সি কার্ড না থাকে তাহলে আপনি নেক্সট অপশনে আর যাইতে পারবেন না। হ্যাঁ, আপনাকে অনেকেই বলবে যে আপনি চাইলে নেট থেকে এই সাইটটা থেকে, এই যে জিটন থেকে আপনি চাইলে ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করে নিতে পারেন। তো আমি বলবো এটি আমাদের দেশের জন্য না। হ্যাঁ, আপনাকে একটু দেখাই, জাস্ট লগ ইন না, সাইন আপ করতে যাই। সাইন আপ করতে গেলে আপনি বুঝবেন। তো এখানে যখন আমি কান্ট্রি সিলেক্ট করব, এখানে দেখেন বাংলাদেশ কান্ট্রিটাই নেই, ঠিক আছে। আপনি যে এখান থেকে সিলেক্ট করবেন, তো এখানে দেখেন বাংলাদেশ কান্ট্রিটাই এখানে নেই, ঠিক আছে। তাহলে আপনি এখানে কিভাবে এখান থেকে একটি কার্ড নেবেন, হ্যাঁ, সেটা টেম্পোরারি হোক বা চিরদিনের জন্যই হোক, এখান থেকে কিন্তু কার্ড আপনি নিতে পারবেন না। বাট আপনাকে অনেকেই বলবে যে না, এই সাইট থেকে আপনি চাইলে কার্ড নিয়ে নিতে পারবেন না, এটা ভুয়া। এখানে আপনি যদি আপনার একান্তই ডুয়েল কারেন্সি কার্ড থাকে তাহলেই আপনি এখান থেকে আগাতে পারবেন, না হলে কিন্তু আর আগাইতে পারবেন না। তো এমন হতে পারে যদি আপনার কোনো বন্ধু বা কারও যদি ডুয়েল কারেন্সি কার্ড থাকে, সেই ক্ষেত্রে তার কার্ডটা আপনি ব্যবহার করতে পারেন। যেমন আমি কিন্তু আমার এক ফ্রেন্ডের কার্ড ব্যবহার করছি, আমার নিজের ডুয়েল কারেন্সি কার্ড নেই, বাট ব্যবহার করতে পারবেন। এখানে মাথায় রাখতে হবে যে 15 মাস পর্যন্ত ফ্রি ব্যবহার করতে পারবেন, বাট 15 মাস পরে যে কিন্তু ওই কার্ড থেকে আপনার টাকা কেটে নিবে, অর্থাৎ 15 মাস হওয়ার আগেই আপনাকে এই সাইট থেকে এই কার্ডটি রিমুভ করে ফেলতে হবে, হ্যাঁ, অথবা অ্যাকাউন্টটি ডিলিট করে ফেলতে হবে, না হলে কিন্তু ওখান থেকে টাকা কেটে নিবে। তো এখন আমরা জাস্ট এখানে নাম্বারটা দিব, যে নাম্বারটা এখানে চাচ্ছে। তো কার্ডের যে নাম্বারগুলো রয়েছে সেগুলো এখানে দিয়ে দিবেন। আচ্ছা, কার্ডের নাম্বার দেওয়া হলে কার্ডের গায়ে দেখবেন লেখা আছে এটার কত লাস্ট ডেট আছে, হ্যাঁ, ওই ডেটটা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে দেখবেন সিকিউরিটি কোড, হ্যাঁ, এটা হচ্ছে কার্ডটা উল্টা করলে দেখবেন যে কার্ডের পেছনের অংশে একটি নাম্বার রয়েছে, সেই নাম্বারটি দিয়ে দিবেন। এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে কার্ড হোল্ডারের নাম, হ্যাঁ, আপনি কার নামে এই কার্ডটি করা আছে সেই নামটি এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে ইউএসএ রাখতে হবে, হ্যাঁ, ইউএস ছাড়া যদি এখানে অন্য কিছু দেন তাহলে হবে না। আচ্ছা, এই জিপ কোডটা আপনাকে এখন ইউএস জিপ কোডটি দিতে হবে, হ্যাঁ। এই জন্য আপনি যেটি করবেন, গুগলে চলে আসবেন।
আচ্ছা, গুগলে এসে জাস্ট এখানে সার্চ করবেন USA zip code. আচ্ছা, সার্চ করলে এখানে নিচের দিকে আসলে দেখবেন যে অনেক জিপ কোড দিয়ে দিয়েছে। তো এখান থেকে জাস্ট যে কোনো একটি কপি করে নেবেন, যে কোনো এলাকার জিপ কোড দিলেই হবে। আচ্ছা, আসার পরে এখানে জিপ কোডটি দিয়ে দিবেন, দেন সেভ কার্ড এখানে ক্লিক করবেন। আপনার সামনে এই অপশনটি চলে আসবে। হ্যাঁ, এই জায়গাটায় কিন্তু লেখা রয়েছে যে স্টার্টিং টুডে, আজ থেকে শুরু। হ্যাঁ, 15 মাস আমি এটাকে ফ্রি ব্যবহার করতে পারবো। দেন সেপ্টেম্বর 19, 2026-এর সময় কিন্তু আমার এই কার্ড থেকে $21 কেটে নিবে এবং ট্যাক্স হিসাবে $1 কেটে নিবে, অর্থাৎ প্রায় $22 4 3 7 সেন্ট কিন্তু কেটে নিবে, ঠিক আছে। তো এখন এই কার্ডটি সেভ হয়ে গিয়েছে। এখন জাস্ট যেটি করতে হবে, এখানে আরও একটি বিষয় বলে রাখি আপনাদেরকে, সেটি হচ্ছে আমি কিন্তু এটা করতে পারতেছিলাম না, হ্যাঁ, বাট যখন এটার ভিপিএনটা অফ করে দিয়েছি তখন কিন্তু এটা হয়েছে। হ্যাঁ, যেহেতু এটা এডিট করা অনেক অংশ আসলে বাদ চলে যায়, অনেকে এগুলো আসলে বলে না, হ্যাঁ, বাট আমি বলে দিচ্ছি যে আমি কিন্তু ভিপিএনটা অফ করে তারপরে কিন্তু এটা আমি পেয়েছি, ঠিক আছে। তো একটু ট্রাই করবেন, হ্যাঁ, অন করে অফ করে ট্রাই করবেন, হয়ে যাবে আশা করি। তো এখন যেটা করবেন সেটা হচ্ছে এই যে এখান থেকে সাবস্ক্রাইব এখানে ক্লিক করবেন। এখন দেখেন যে আমাকে কিন্তু এই যে সাবস্ক্রাইব লিখে দিয়েছে। হ্যাঁ, তো এই জিনিসটাও কিন্তু আমি একবারে পাইনি, প্রায় 7-8 বার ট্রাই করার পরে কিন্তু আমাকে দিয়েছে। হ্যাঁ, তো আপনারা ট্রাই করবেন, ট্রাই করতে করতে দেখবেন একসময় হয়ে যাবে, ঠিক আছে। তো এখন যদি আমি আমার জিমেলে আসি, তাহলে এই যে এখানে কিন্তু আমাকে দিয়েছে welcome to Google AI Pro. তো আমি চাইলে কিন্তু এখন থেকে এই যে প্রোটা ইউজ করতে পারবো। হ্যাঁ, তো 4.88 মেগাবাইট ইউজ করেছি, 2 টেরাবাইট পর্যন্ত আমি ইউজ করতে পারবো টোটাল, এর বেশি কিন্তু আমি ইউজ করতে পারবো না, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যদি আগের অপশনে চলে আসি, তো এখানে কি কি দিবে তারা আমাদেরকে বলে দিয়েছে। তো এখন গো টু জেমিনি প্রো এখানে ক্লিক করব। এই ফাঁকে আপনাদেরকে আরও একটি কথা বলে রাখি, যে জিমেলটি ইউজ করবেন অবশ্যই এই জিমেলটিতে recovery email, recovery phone number, জিমেলটার হচ্ছে 2 স্টেপ ভেরিফিকেশন, এই সব কিছু কিন্তু চালু থাকা লাগবে। হ্যাঁ, যদি আপনার কোনো একটি অপশনও চালু না থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই যে জেমিনি যে পুরো যে ভার্সনটি এটা কিন্তু দিবে না। হ্যাঁ, এটা সাবস্ক্রিপশন দিবে না, এটা সমস্যা করবে। হ্যাঁ, আচ্ছা, এখন চ্যাট উইথ জিমেলে আমরা চলে আসবো। এখান থেকে এখানে ইউজ জেমিনি এখানে ক্লিক করব।
এখান থেকে টিক চিহ্নটা দিয়ে দিব, দেন কন্টিনিউ ক্লিক করব। আচ্ছা, এখন কিন্তু আমাদের এখানে এই যে জেমিনি চলে আসছে, ঠিক আছে। এখন ওপরের দিকে যদি দেখি, এই যেখানে কিন্তু লেখা দেখাচ্ছে প্রো ভার্সন, হ্যাঁ এটা প্রো ভার্সন। এখন এই জায়গা থেকে আমরা চাইলে যে কোনো ভিডিও তৈরি করতে পারবো। আচ্ছা, এখানে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই যে ভিইও, হ্যাঁ ভিডিও, সরি এখানে ভিডিও যেই অপশনটি, এই অপশনটি যদি না আসে তাহলে কিন্তু ভিডিও তৈরি হবে না, ঠিক আছে। অন্যান্য সময় দেখা যাচ্ছে যে ডিপ আর ক্যানভাস এই দুইটা আসবে, হ্যাঁ। যদি এই ভিডিও না আসে আর উপরে এই প্রো লেখাটা না আসে তাহলে কিন্তু আমরা ভিডিও তৈরি করতে পারবো না। আচ্ছা, এখন কাজ হচ্ছে আমরা যে ভিডিও তৈরি করব এর যে প্রম্পটটা, অর্থাৎ বাংলা ভাষায় বলতে গেলে যে গল্প, হ্যাঁ ভিডিও তৈরি করার জন্য একটি গল্প লাগবে, সেই গল্পটা আমরা কোথায় পাবো, এই জিনিসটা আমাদেরকে ম্যানেজ করতে হয়। এখন আমরা গল্পের জন্যে চলে আসব অন্য একটি ব্রাউজারে বা যে কোনো ব্রাউজারে চলে আসব আমরা চ্যাট জিপিটিতে আমরা চলে আসব, ঠিক আছে। এখানে এসে আপনি কোন বিষয়ে গল্প লিখতে চান বা গল্প বলতে চান বা ভিডিওটা করতে চান সেটি এখানে আপনাকে আগে লিখতে হবে, ঠিক আছে। জেমিনিকে লিখে দিলাম যে আমাকে বর্ষার একটি গল্প লিখে দাও যেখানে খুব বৃষ্টি হবে, মানুষ ভিজে যাবে, হ্যাঁ এটা জাস্ট আগে সেন্ড করে দিলাম। তো আপনি চাইলে যে কোনো বিষয়ে, ঠিক আছে, যে কোনো বিষয়ে গল্প তার কাছ থেকে লিখে নিতে পারেন, অর্থাৎ আপনি যে ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ধরনের ভিডিওর গল্প লিখে নিতে পারেন এখান থেকে, হ্যাঁ। আচ্ছা, এখন দেখেন যে এখানে সে লিখে দিচ্ছে এক মুঠো বৃষ্টি, সন্ধ্যার আকাশে হঠাৎ করেই ঘন কালো মেঘ উঠল, পাখির ডানায় আশ্রয় ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু কিন্তু সে লিখে দিচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি যে প্রম্পটটা অর্থাৎ গল্পটা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এখন যদি মনে করেন যে এটি ইংলিশে কনভার্ট করব, তো জাস্ট এখানে লিখে দিবেন ইংলিশ, আর কিচ্ছু না, জাস্ট ইংলিশ লিখে দিবেন বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ লিখে দিবেন, সেই ইংলিশে আপনাকে কনভার্ট করে দিবে। আর যদি সেটাও না পারেন তাহলে এখান থেকে চলে আসবেন গুগল ট্রান্সলেট, ঠিক আছে। গুগল ট্রান্সলেটে এসে এখানে হচ্ছে বাংলা লিখে দিতে হবে, হ্যাঁ এখানে বাংলা সিলেক্ট করে দিবেন, না হলে কিন্তু অ্যাকুরেট ইয়েটা আসে না, ঠিক আছে। আচ্ছা, এই যে এখন এটাকে কপি করে নিয়ে জাস্ট দিলেই হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা চলে যাব ওই ব্রাউজারে যেখানে জেমিনি। তো এখানে সর্বপ্রথম ভিডিও সিলেক্ট করবেন। আচ্ছা, ভিডিও সিলেক্ট করার পরে এখান থেকে ওই টেক্সটগুলা যেগুলো কপি করা হয়েছিল সেগুলো এখানে দিয়ে দিবেন। দেন এখান থেকে এই যে সাবমিট, ঠিক আছে, সাবমিটে ক্লিক করবেন। আচ্ছা, এই জায়গাটায় আমাদের কিন্তু ভিডিওর কাজ শুরু হয়ে গিয়েছে অলরেডি, আর এই ভিডিওটা হতে কিন্তু একটু সময় নেবে, ঠিক আছে, এর জন্য অপেক্ষা করবেন।
এই যে ভিডিও কিন্তু শুরু হচ্ছে। অলরেডি কিন্তু আমাদেরকে দেখিয়েছে 1-2 মিনিট সময় লাগবে। হ্যাঁ, তো এই সময়টা কিন্তু আপনাকে দিতে হবে। অনেক সময় 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট সময় লেগে যাবে। এই সময়টা যদি আপনি না দেন সেক্ষেত্রে ভিডিও তো তৈরি হবে না, তাই না? তো অবশ্যই সময়টা ভালোভাবে দিবেন। আচ্ছা দেখেন আমাদের ভিডিও কিন্তু চালু হচ্ছে, এই যে শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন দেখেন আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গিয়েছে। হ্যাঁ, আমরা যদি জাস্ট প্লে করি, এই যে আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গিয়েছে। হ্যাঁ, তো এই জায়গাটায় সাউন্ডও রয়েছে, জাস্ট মাইক্রোফোনের জন্য সাউন্ডটা শুনতে পাচ্ছেন না। আমরা যেভাবে গল্পটা লিখে দিব, অর্থাৎ প্রম্পটটা লিখে দিব, এইভাবেই কিন্তু এখানে ভিডিও তৈরি করে দিবে। তো এটা জাস্ট এখন ডাউনলোড করে নিতে হবে। এই যে ডাউনলোডের জন্য এই যে ডু লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন, জাস্ট এই যে ডাউনলোড শুরু হয়ে যাবে। হ্যাঁ, অটোমেটিকলি ব্রাউজারে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো এইভাবেই আপনি চাইলে কিন্তু জেমিনি 3কে ব্যবহার করে, অর্থাৎ ভিও যেটা 3 ভার্সন রয়েছে, জেমিনি 3.0, এই ভার্সনটা দিয়ে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারেন, হ্যাঁ, খুব সহজে। বাট ওই যে বললাম, এটার অ্যাকাউন্ট করতে হলে কিন্তু আপনাকে নিয়ম নীতি মেনে সব কিছু মেনে তারপরে করতে হবে। তো আশা করি এই ভিডিওটির সব কিছু বুঝেছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন তো সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন, চেষ্টা করব আপনাকে উত্তর দেওয়ার জন্য। আর যদি এমন হয় যে আমাকে কমেন্টে পাচ্ছেন না, তাহলে আমার ফেসবুক পেজ যেটা রয়েছে এই একই চ্যানেলের নামে রয়েছে AH Tech Bangla, ফেসবুকে মেসেজ করলে আমি আপনাকে নক করব। ফেসবুকের মেসেজগুলো আমি সবসময় দেখি, বাট ইউটিউবের কমেন্টগুলো সবসময় দেখা হয় না। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।